ফ্রন্ট সাইডের লুকটা দেখেন, এগুলা কিন্তু যে কোনো shirt, T shirt, drop shoulder যে কোনো জিনিসের সাথেই পরতে পারবেন। হ্যাঁ, আমি কিন্তু একটা প্যান্টের উপরে পরতেছি, প্যান্ট ছাড়া যখন পরবেন লুকটা কিন্তু তখন আরো বেশি ভালো লাগবে। যেমন আপনারা একটা টি শার্ট দিয়ে পরবেন, নিচে কিন্তু দেখেন হালকা কিন্তু একটু লুজ থাকবে, তখন কিন্তু একটা স্নিকার্স দিয়ে পরলে লুকটা অনেক গর্জিয়াস লাগবে। এই ধরনের প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। যারা ব্ল্যাক ডায়মন্ড প্যান্ট চাচ্ছেন একেবারে কুচকুচে কালো, তাদের জন্য হচ্ছে আমাদের এই প্যান্টটা। তো দর্শক অনেকেই আছেন যারা মূলত ব্যাগি প্যান্টগুলো পরতে চান না, চাচ্ছেন যে আপনারা এই ধরনের ফর্মাল প্যান্টগুলো পরবেন। হ্যাঁ, তাদের জন্য এই ধরনের ফর্মাল প্যান্ট নিয়ে আসলাম। প্যান্টের এই পাশে কিন্তু একটা বকলেস আছে, যখন আপনারা প্যান্টটা ইন করে পরবেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে। এক সাইডে কিন্তু আমরা বক্স পকেট করেছি। আর এগুলো আমরা সেল করতেছি 900 টাকা, বাট আমি যেহেতু আজকে চলে আসছি আপনাদের মাঝে, তার জন্য আজকে দিয়ে দিব মাত্র 800 টাকায়। তো আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই ঈদের জন্য কি কালেকশন আসছে?
ঈদের জন্য ভাই ফর্মাল জিন্স, গ্যাবার্ডিং, ব্যাগি, বিভিন্ন, হ্যাঁ এই ধরনের ব্যাগিগুলো।
এই ধরনের ব্যাগি প্যান্টগুলো আসছে। হ্যাঁ, ডেনিমের ভিতরে এই ধরনের ব্যাগি প্যান্টগুলো কিন্তু বর্তমানে চাহিদা অনেক বেশি।
জি জি জি
তো যারা মূলত এই ধরনের ব্যাগি প্যান্টগুলো খুঁজছেন চলে আসবেন হচ্ছে হিটম্যানে, তাহলে কিন্তু সরাসরি দেখে এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
নিতে পারবেন।
ভাই আজকে অনেক টায়ার্ড, সারাদিন দোকানদারি করছে, তার জন্য কিন্তু আজকে আমাদেরকে সময় দিতে পারবে না। তো ইনশাল্লাহ আজকে যে প্যান্টগুলো আছে হিটম্যানের সেগুলো দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন। তো যারা এখানে আসতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, যেটা হচ্ছে হিটম্যান। আর শোরুম নাম্বার কত ভাইয়া?
247, 247, তিনতলায় ফুট ওভার ব্রিজ, আমারটা ভেঙে ফেলছে আমাদেরটা, ওই আপনার লোহার সিঁড়ি আছে, ওইখানটা উঠলে হবে আপনার 8-10টা দোকানের পরে।
247। জি জি, এখানে একটা লোহার ব্রিজ আছে আর কি। ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে প্যান্ট আছে, আর সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক আজকে হিটম্যান থেকে কিছু ব্যাগি প্যান্ট দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি একটা অ্যাশ কালারের ভিতরে ব্যাগি প্যান্ট। প্যান্টের শেপটা খুব সুন্দর, সেলাইটা দেখেন, দেন হচ্ছে ব্যাক সাইডের লুকটা দেখেন। ব্যাক সাইডে কিন্তু আমরা বক্স পকেট করেছি। আর এগুলো আমরা সেল করতেছি 900 টাকা, বাট আমি যেহেতু আজকে চলে আসছি আপনাদের মাঝে, তার জন্য আজকে দিয়ে দিব মাত্র 800 টাকায়। তো যারা কিনবেন অবশ্যই আমাদেরকে ফটাফট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন। এই ব্যাগি প্যান্টগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে, কালার আছে, এবং এটা হবে ক্রস পকেটের ভিতরে। যে কোনো কিন্তু আপনারা মানিব্যাগ সবকিছুই আপনারা রাখতে পারবেন এই প্যান্টগুলোতে। রেটটা আবারও রিমাইন্ড করছি, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং যারা ব্যবসা করবেন আপনারা কিন্তু পাইকারি মূল্যে আমাদের থেকে এই ধরনের প্যান্টগুলো কিনে ব্যবসা করতে পারবেন, কারণ তারা কিন্তু মাদার্স অফ হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা নিয়ে এই ধরনের প্যান্টগুলো সেল করতেছে। আর যারা এক পিস করে নেবেন, রেগুলার যারা পড়তে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে এক পিস নিয়েও পড়তে পারবেন। রেটটা হবে একদম মাত্র 800 টাকা। কালার আছে, ডিজাইন আছে, ভেরিয়েশন আছে। আর যারা চাচ্ছেন যে সরাসরি মার্কেটে এসে দেখে কিনবেন, চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, যেটা হচ্ছে 247 নম্বর দোকান, হিটম্যান। আর নাচটা বলা তো আগেই বললাম যে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। এখন অনেকেই আছেন সাইড দিয়ে আপনারা পকেট চান না, চাচ্ছেন যে নেট ডেনিম কাপড়ের ভিতরে কাপড়টা হবে সফট, আর উপরে পকেট থাকবে, নিচে পকেট থাকবে না। তাদের জন্য এই প্যান্টটা নিয়ে আসলাম মাত্র 700 টাকা দিয়ে দিচ্ছি, একদম 700 টাকা। ভাই আমাকে যেটা বলছে সেটা কিন্তু আমি বলতেছি, আপনারা আবার আমাকে দালাল বলবেন না, কারণ ভাই আমাকে যেটা বলছে সেটা যদি আমি না বলি তাহলে সমস্যা হবে। তবে এর মানে এই না যে উনি যেটা খারাপ আমাকে বলবে যে ভালো বলতে, সেটা আমি ভালো বলবো, যেটা ভালো সেটা ভালো বলবো, যেটা খারাপ সেটা কিন্তু ওনার মুখের সামনে আমি বলে দেবো ওইটা খারাপ। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা, যেটা হচ্ছে ব্যাগি প্যান্টগুলো। তো যারা লাইট কালারের ভিতরে চাচ্ছেন ব্যাগি প্যান্ট, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। ব্যাক সাইডে কিন্তু বক্স পকেট হবে। এগুলোর ভিতরে কি অনেক কালার, ক্যামেরাতে মনে হচ্ছে সবগুলোই সিমিলার, বাট আপনারা যখন সরাসরি এসে ধরবেন এবং দেখবেন তখন বুঝতে পারবেন। এটার ভিতরে আরেকটি কালার আছে যেটা হচ্ছে লাইটের ভিতরে, এই প্যান্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে গ্যাবার্ডিন কাপড়ের ভিতরে। এটা কি ভাই 800 টাকা নাকি 700? এটা 600 টাকা, এটা হবে আবার 600 টাকা। আমাদের কাছে অনেক প্যান্ট আছে, আমরা সবগুলো প্যান্ট দেখিয়ে দিচ্ছি। তো দর্শক অনেকেই আছেন যারা মূলত ব্যাগি প্যান্টগুলো পরতে চান না, চাচ্ছেন যে আপনারা এই ধরনের ফর্মাল প্যান্টগুলো পরবেন। হ্যাঁ, তাদের জন্য এই ধরনের ফর্মাল প্যান্ট নিয়ে আসলাম। প্যান্টের এই পাশে কিন্তু একটা বকলেস আছে, যখন আপনারা প্যান্টটা ইন করে পরবেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে। প্যান্টের যে শেপটা আছে দেখেন ভাই কত সুন্দর একটি শেপ। এটা পেয়ে যাচ্ছি 700 টাকা দামের প্যান্ট মাত্র 600 টাকায়, একদম দামাদামি করবেন না। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ফর্মাল প্যান্টের ভিতরে কমপক্ষে 16 থেকে 20টা কালার আছে। সবগুলো তার একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা শর্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর রেটটা হবে একদম মাত্র 600 টাকা, সাইজ হবে 28 থেকে প্রায় 36 পর্যন্ত। যেমন এই প্যান্টটার আবার বকলেসটা কিন্তু চেঞ্জ আছে, এই পাশে একটা বকলেস আছে এবং এটা হবে একদম অরিজিনাল ফর্মাল প্যান্টের লুক। রেটটা হবে 600 আর সাইজ হবে 28 থেকে 36। এবং যারা ব্যবসা করবেন আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে সবগুলো প্যান্টের দাম কমে যাবে। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটার আবার বকলেসের লুকটা কিন্তু চেঞ্জ আছে। আসলে এখানে অনেক ডিজাইনের ভিতরে আছে, সবগুলো তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা জাস্ট আপনাদেরকে কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। ভাই ক্যামেরাটা একটু দূরে থেকে ধরেন তাহলে সবাই দেখতে পারবে। সবগুলো প্যান্টে আপনারা কিন্তু লেন্থটাও দেখায় দিবেন মাঝে মাঝে, তাহলে সবাই কিন্তু মেজারমেন্টটা বুঝতে পারবে আর কি। তো এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে, যেমন আবার এটার ভিতরে কিন্তু দেখেন বকলেসে লুকটা চেঞ্জ আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, যেটা হচ্ছে একেবারে পিওর জেট ব্ল্যাক, এটাও পেয়ে যাচ্ছি মাত্র 600 টাকায়। সাইজ হবে 28 থেকে 36। আমি বললাম না প্রচুর পরিমাণে ডিজাইন আছে, কালারগুলো যেমন চেঞ্জ হবে মাঝে মাঝে কিন্তু বকলেসটাও চেঞ্জ হবে। এগুলো সবগুলোর দাম সিমিলার থাকবে, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এই ধরনের ফর্মাল প্যান্টগুলো। দর্শক এখন আবার নিয়ে আসলাম হচ্ছে ফর্মাল ব্যাগি প্যান্ট। এটা হচ্ছে ফর্মাল কাপড়ের ভিতরে। এখন অনেকেই বলবেন ভাই এগুলোর ফিটিংগুলো কেমন, তো ফিটিংগুলো যেমন আমি একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনার আইডিয়া নিতে পারবেন। এই যে একটা ফর্মাল প্যান্ট আমি পরতেছি, এই যে সবগুলো কিন্তু সুপার ইনটেক থাকবে। ট্যাগটা খুলে ফেললাম আর আপনাদেরকে পরে দেখাই। হ্যাঁ, আমি কিন্তু একটা প্যান্টের উপরে পরতেছি, প্যান্ট ছাড়া যখন পরবেন লুকটা কিন্তু তখন আরো বেশি ভালো লাগবে। যেমন আপনারা একটা টি শার্ট দিয়ে পরবেন, নিচে কিন্তু দেখেন হালকা কিন্তু একটু লুজ থাকবে, তখন কিন্তু একটা স্নিকার্স দিয়ে পরলে লুকটা অনেক গর্জিয়াস লাগবে। এই ধরনের প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে আমাদের থেকে এই ধরনের ফর্মাল কাপড়ের যেটা হচ্ছে ব্যাগি প্যান্টগুলো পেয়ে যাবেন। সবগুলা নিচে কিন্তু লুজ থাকবে, কারণ ব্যাগি প্যান্টগুলোই মানে হচ্ছে লুজ ফিটিং এর ভিতরে।
তো দর্শক, এখন আপনাদেরকে কিছু ডেনিম প্যান্ট দেখাবো। আসলে এখানে অনেক ডেনিম প্যান্ট আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তো আমি ধাপে ধাপে দেখাবো। আগে দামি দেখাবো, দেন হচ্ছে একটু কম দামের ভিতরে দেখাবো। আগে ফার্স্ট অফ অল আমরা কিছু দামি প্যান্টগুলো দেখি, যেগুলো হচ্ছে নেট ডেনিম কাপড়ের ভিতরে। দেখেন কাপড়টা কত সুপার ফ্লেক্সিবল ভিতরে হবে। ভাই একটু দূরে যান ভাইয়া, তাহলে সবাই দেখতে পারবে। এই যে দেখেন প্যান্টের শেপটা দেখেন কত সুন্দর একটি প্যান্ট। এগুলো তারা সেল করে কত? এগুলো সেল করে 1800 টাকা, বাট আজকে দিয়ে দিব মাত্র 1200 টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। দেখেন ব্যাক সাইডের লুকটা দেখেন কত সুন্দর একটি লুকের ভিতরে হবে। ফ্রন্ট সাইডের লুকটা দেখেন, এগুলা কিন্তু যে কোনো shirt, T shirt, drop shoulder যে কোনো জিনিসের সাথেই পরতে পারবেন। রেটটা হবে একদম 1200 টাকা, সাইজ হবে 28 থেকে প্রায় 36 পর্যন্ত। যারা একটু ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন ডেনিম প্যান্ট, আপনারা কিন্তু পরতে পারেন। এই প্যান্টের লুকটা আমার কাছে বেশি গর্জিয়াস লেগেছে, সবগুলাই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। দেখেন প্যান্টের ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে এবং প্যান্টের ইনার সাইডটা যদি আমরা দেখিয়ে দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটি লুক পেয়ে যাবেন। এটাও পেয়ে যাচ্ছি মাত্র 1200 টাকার ভিতরে। এখন যাদের বাজেটটা হচ্ছে একটু ডাউন, যেটা হচ্ছে 1000 টাকা রেঞ্জের ভিতরে, তাদের জন্য কিছু প্যান্ট নিয়ে আসছি ডেনিমের ভিতরে। দেখেন কত সুন্দর একটি প্যান্ট, এগুলোরও সাইজ হবে 28 থেকে 36। এটা হচ্ছে গ্র্যান্ডিং এর ভিতরে, এটা রেট হবে একদম 1000 টাকা। আরো কিছু আমাদের কাছে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটাও কিন্তু গ্র্যান্ডিং এর ভিতরে এবং ভিতরে কিন্তু সাপোর্ট দেওয়া আছে। দেখছেন ভাই, একটা কাপড় দিয়ে সাপোর্ট দেওয়া আছে। এগুলো পরে আপনারা যে কোনো ওয়েদারে যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। রেট হবে একদম 1000 টাকা, সাইজ হবে 28 থেকে প্রায় 36 পর্যন্ত। এটা হচ্ছে মানে একটু কালারটা কিন্তু ডাউন আছে, যেটা হচ্ছে ডার্ক অ্যাশের ভিতরে, এপাশে ফেড ওয়াশ, এটা হচ্ছে গোল্ডেন সুতোর কাজ করা। এটাও পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকার ভিতরে। এখানে আরেকটি প্যান্ট আছে যেটা হচ্ছে এলবির ভিতরে হবে। এগুলো আসলে কি ভাই অনেক ডিজাইন, ক্যামেরাতে মনে হয় কি এগুলো সবগুলো সিমিলার, বাট আপনারা যখন সরাসরি আসবেন দোকানে তখন কিন্তু দেখলে ভালো লাগবে। বিশেষ করে আমি সর্বদাই কিন্তু ব্ল্যাক কালার প্যান্টগুলো পরে থাকি, কারণ ব্ল্যাক কালার প্যান্টগুলো পরলে কি যে কোনো আউটফিটের সাথেই ভালো লাগে। তো যারা ব্ল্যাক ডায়মন্ড প্যান্ট চাচ্ছেন একেবারে কুচকুচে কালো, তাদের জন্য হচ্ছে আমাদের এই প্যান্টটা। এটাও আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকার ভিতরে। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তার জন্য এখন আমরা একটু ফার্স্ট আপনাদেরকে দেখাবো প্যান্টগুলো। তাহলে কিন্তু সবাই ঘরে বসে আমাদের থেকে এই ধরনের প্যান্টগুলো কিনতে পারবেন। রেটটা হচ্ছে আবারও মেনশন করছি মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এবং যারা ব্যবসা করবেন আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। 1000 টাকা দেখিয়েছি, এখন 1000 টাকা নিচের ভিতরে কি আছে সেটাই দেখাবো। এটা হচ্ছে একদম মাত্র 800 টাকা। যারা 800 টাকার ভিতরে প্যান্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই প্যান্টটা। এই পাশে কিন্তু দেখেন লেদার প্যাচের ভিতরে কিন্তু বকলেস দেওয়া আছে, আর সাইজ হবে 28 থেকে 36। এখন দেখাবো হচ্ছে যারা একেবারে সফট কাপড় চাচ্ছেন, কালারটা হবে লাইট কালারের ভিতরে অ্যাশ কালার, তাদের জন্য আমাদের এই প্যান্টটা। এটাও কিন্তু দেখেন ভাই সুপার ফ্লেক্সিবল, দেখছেন মানে জগার্স যে পরেন না জগার্সের মতো। আর কাপড়টা হচ্ছে নেট ডেনিম কাপড়, আমি একটু দেখিয়ে দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে যারা নেট ডেনিম কাপড়গুলো পরছেন আগে পরে তারা কিন্তু জানেন এই প্যান্টগুলো কিন্তু সুপার সফটের ভিতরে হয়। এটা পেয়ে যাচ্ছি মাত্র 700 টাকায়। আসলে কি ভাই এখানে কিন্তু অনেক প্যান্ট আছে, যেমন আমাদের এই শাড়িতে কিন্তু দেখেন গ্যাবার্ডিন প্যান্ট আছে, এ পাশে ভেলভেটের ভিতরে প্যান্ট আছে, ওই পাশে ডেনিমের ভিতরে অনেক প্যান্ট আছে, এই পাশে হচ্ছে আমাদের ফ্রেশ অর্ডার বা এক্সপোর্টের প্যান্ট সেটাও আছে। এখন আপনার কি লাগবে সেটাই পেয়ে যাবেন হচ্ছে Hit man শোরুমে। একটা শোরুমে কিন্তু সব কালেকশন একটা ভিডিওতে প্রেজেন্ট করা সম্ভব না, তার জন্য কিছু কালেকশন দেখিয়ে আজকে আইডিয়া দিয়েছি।
ইনশাল্লাহ এখানে আসলে কিন্তু আমাদের বড় ভাই আছে, তাকে পেয়ে যাবেন, জলিল ভাই। তারপরে হচ্ছে আমাদের যে বড় ভাই আছে তাকে পেয়ে যাবেন। এই যে আমার বড় ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, সে আজকে একটু অসুস্থ, তার জন্য কিন্তু আমাদের ক্যামেরার সামনে আসতে পারেনি, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম কিন্তু চলে আসবে। আর এখানে আসলে পেয়ে যাবেন ভাইকে। লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 247 নাকি Hitman showroom.
জি।
তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।